ভারী বৃষ্টিতে সিলেটের চামেলিবাগে টিলা ধসে দুইজন নিখোঁজ রয়েছে। তাদের খোঁজে উদ্ধার কাজ শুরু করেছে ফায়ার সার্ভিস। এই মুহূর্তে সেখানে রয়েছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার, তার কাছ থেকে বিস্তারিত জানবো। প্রত্যুষ, উদ্ধার তৎপরতা নিয়ে বিস্তারিত জানাবেন, আর যারা এখনো টিলায় ঝুঁকি নিয়ে বসবাস করছে তাদের ব্যাপারে প্রশাসন কি উদ্যোগ নিয়েছে জানাবেন।
ওয়ার্ডের চামেলিবাগে সেই দুর্ঘটনাস্থলে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে উদ্ধার অভিযান চলছে। আমি একটু বলতে চাই, সকাল 7:30 থেকে 8টার মধ্যে স্থানীয়রা বলেছেন এই ঘটনাটি ঘটেছে। পেছনে যে কক্ষটি রয়েছে সেই কক্ষে দুটি পরিবার বসবাস করত এবং তারা কিন্তু একসাথেই ছিল। সকাল 7টার দিকে, অর্থাৎ ভোর থেকে যখন ভারী বৃষ্টি হচ্ছিল, সকাল 7টার দিকে হঠাৎ করেই পাশের যে টিলা সেটি কিন্তু ধসে পড়ে এই বাসার উপরে এবং বাসার ভেতরে ঢুকে পড়ে টিলার মাটি এবং দেয়াল এবং টিন এবং ছাদের অংশ আপনারা দেখছেন ধসে আসলে তারা 7 জন মানুষ ভেতরে চাপা পড়ে যান। সেখান থেকে 4 জনকে উদ্ধার করা হয়, অর্থাৎ এক ভাই, ওনার স্ত্রী, সন্তান এবং তাদের মাকে উদ্ধার করা হয়। আরেক ভাই এবং তার স্ত্রী এবং শিশু সন্তান এখনো ভেতরে নিখোঁজ চাপা অবস্থায় রয়েছেন। তো এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন, সেই সাথে যোগ দিয়েছেন সিটি কর্পোরেশনের আসলে কর্মীরা এবং পুলিশ সদস্য এবং স্থানীয়রাও কিন্তু এখানে সহযোগিতা করছেন। তবে একটি বড় সমস্যা হচ্ছে এই যে ঘটনাস্থল, এখানে কিন্তু ফায়ার সার্ভিস কিংবা সিটি কর্পোরেশনের বড় কোনো যানবাহন, অত্যাধুনিক কোনো যানবাহন ভেতরে আসতে পারছে না, যেটি উদ্ধার কাজের জন্য একটি অত্যন্ত বাধা হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও এখানে সকাল থেকে এই স্পট ঘটনাস্থল পরিদর্শন করেছেন সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। তিনি লন্ডন থেকে এসে সরাসরি ফ্লাইটে এই ঘটনাস্থল, এয়ারপোর্ট থেকে সরাসরি এই ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং তিনি তার কর্মী বাহিনী নিয়োগ করেছেন। তিনি যেটি জানিয়েছেন যে তাদেরকে সহায়তা করার জন্য সব ধরনের ব্যবস্থা করা হবে। এখানকার স্থানীয় কাউন্সিলর ছিলেন এবং যারা আহত রয়েছেন, অর্থাৎ 4 জন কিন্তু যাদের উদ্ধার করা হয়েছে তারা ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তাদের মধ্যে একটু বেশি আহত বলা যায় একটি শিশু রয়েছে, যেটি স্থানীয়রা জানিয়েছেন তার অবস্থা খুব একটা ভালো নয়, তারও চিকিৎসা চলছে। তো নিশ্চয়ই আপনারা দেখছেন এখানে যারা রয়েছেন তারা উদ্ধার কাজে অংশগ্রহণ করছেন। একজন এখানের প্রতিবেশী এবং স্থানীয় একজনের সাথে আমি একটু কথা বলবো, জানার চেষ্টা করব আসলে ঘটনাটা কখন কিভাবে হয়েছে। দর্শক আপনারা দেখছেন এখানে আসলে খুব সংকুচিত জায়গা এবং এখানে মানুষজনকে আসলে মানুষজনের সংস্থান করা একটু কষ্ট হয়ে যাচ্ছে। এখানে রয়েছেন পুলিশের একজন কর্মকর্তা, তার কাছ থেকে একটু ছোট্ট করে জানার চেষ্টা করব আসলে এখানে তারা কি দেখেছেন। ভাই, এখন পর্যন্ত আমরা জেনেছি 7 জন ছিলেন, 4 জনের অবস্থা কি, আর এখানে ভেতরে তো 3 জন রয়েছেন, আপনারা কি দেখলেন?
এখানে তো উদ্ধার অভিযান চলতেছে। আসলে বিগত কিছুদিন ধরে বৃষ্টির কারণেই এই ভূমিধসের ঘটনা ঘটেছে। সকাল 7টার সময় আমরা শুনেছি, শোনার সাথে সাথে আমাদের ইন্সপেক্টর তদন্ত সাহেবের নেতৃত্বে পুলিশ প্রশাসনের লোকজন আমরা এখানে পাঠিয়েছি। পাশাপাশি ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিসে আসি স্থানীয় লোকজন, কাউন্সিলর জাহাঙ্গীর সাহেব সহ সবাই আমরা এখানে উদ্ধার অভিযানে উপস্থিত আছি। উদ্ধার অভিযান চলতেছে। এর মধ্যে ভিতরে এখনো করিমউদ্দিনের ওয়াইফ এবং ছেলে, এই তিনজন রয়েছে। আশা করি যে উদ্ধার অভিযান যেভাবে চলছে আমরা অতি দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করতে পারবো ইনশাআল্লাহ।
সব এলাকায় যে এরকম যে সকল বসতি রয়েছে তাদেরকে কি আপনারা সতর্ক করে দেবেন কিনা বা ব্যবস্থা নেবেন?
এটা প্রশাসনের মাধ্যমে এখন আমরা এটা ইনিশিয়েটিভ আগে ছিল বলা হয়েছে, কিন্তু এখন আরো জিনিসটা জোরালো ভাবে করতে হবে, কারণ টিলা বেষ্টিত এলাকা শাহপরান, এখানে বিভিন্ন সময় টিলা ধসের ঘটনা ঘটার সম্ভাবনা থাকে অতিবৃষ্টির কারণে। তো আমাদের উপরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও নির্দেশনা রয়েছে যে এই বিষয়গুলো মাথায় নিয়ে সবাইকে সতর্ক করা, প্রয়োজন বোধে আমরা মাইকিং সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষকে সচেতন করার চেষ্টা করব।
ধন্যবাদ। শুনছিলেন পুলিশের এই কর্মকর্তার বক্তব্য। তারা বলছেন যে এই এলাকাটায় অর্থাৎ সিলেট সিটি কর্পোরেশনের কিন্তু নতুনভাবে সংযুক্ত করা হয়েছে গেল নির্বাচন যেটি শেষ হয়েছে এই ওয়ার্ডকে, এবং এই ওয়ার্ডে আসলে নতুন করে সংযুক্ত করায় টিলা ভূমির সংখ্যা একটু বেশি এবং এই ধরনের ভূমির সংখ্যা একটু বেশি, টিলাময় এলাকা, এবং এখানে আসলে বেশ কিছু মানুষ তারা ঝুঁকি নিয়ে বসবাস করছেন এবং তাদেরকেও এখান থেকে সরিয়ে নেয়ার জন্য পুলিশের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে আগেও বলা হয়েছে এবং এখনো বলা হচ্ছে আসলে যাতে তারা নিরাপদ স্থানে সরে যায়। এই হচ্ছে এখন পর্যন্ত এখানে 3 জন নিখোঁজের সর্বশেষ আপডেট। তাদেরকে উদ্ধারে অভিযান চলছে, বাকি 4 জন হাসপাতালে ভর্তি রয়েছেন। পরবর্তীতে আরো আপডেট দর্শকদের জানিয়ে দেব।
নিশ্চয়ই প্রত্যুষ, আপনার কাছে জেনে নিব। ধন্যবাদ।